হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে নতুন একটা আলিশান শট দেখাবো এবং শিখাবো। তো দেখুন, এই কালো গরুটা ওই পকেট করতে হবে এবং ওই সাদা গরুটা তুলতে হবে। মনে করেন এই দুটো গুটি সাদা অথবা দুটো গুটি কালা, দুটো গুটি আপনার, আপনাকে দুটো গুটি এক হাতে নিতে হবে। তখন আপনি কীভাবে এই কালো গরুটা পকেট করবেন এবং সাদা গরুটা তুলবেন, তো দেখুন এবং শিখুন। আপনি যদি এইখান থেকে মারেন তাহলে গুড়ি কিন্তু ওরাও যাওয়া কঠিন এবং ও গুড়িটাও উঠবে কিনা সন্দেহ আছে। তো এইরকম পজিশনের যদি গুটি পান খেলার সময়, তাহলে আপনি ঠিক এই পজিশন থেকে গুটি মারবেন, গুটিটাও চলে যাবে, ওরাও উঠবে। তো দেখুন এবং শিখুন কীভাবে আমি এই কালা গরুটা ওই পকেট করি এবং এই সাদা গরুটা তুলি, তাও আর বাম হাত দিয়ে। দেখুন, হ্যালো বন্ধুরা, আপনারা নিজের চোখেই দেখলেন আমি কিন্তু বাম হাত দিয়ে কালো গরুটা ওই পকেট করলাম এবং এই সাদা গরুটা আমি তুললাম। এখন আমি খুব সহজভাবে এই গরুটা আমি এই পকেট করব। আপনারা নিজের চোখেই দেখলেন আমি কিন্তু খুব সুন্দরভাবে ওই কালো গরুটা পকেট করলাম এবং ওই সাদা গরুটা তুললাম। এইরকম পজিশনের যদি গুটি পান খেলার সময়, তাহলে ঠিক এই লেভেল থেকে, এই পজিশন থেকে আপনি গরুটা মারবেন, ও গুড়িটাও যাবে, ও গুড়িটাও উঠবে। কিন্তু আপনি যদি বেশি অ্যাঙ্গেল খেলেন তাহলে কিন্তু ওই গুড়িটা যাইতে পারে, কিন্তু স্ট্রাইক কিন্তু ওই সাদার উপর দিয়ে চলে যাবে। তো যাই হোক, এরকম হাজার হাজার টেকনিক এবং কৌশল আমার চ্যানেলে আছে। আপনারা যদি শিখতে চান তাহলে আমার চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।